সারি সারি বসেছে মুখরোচক ভর্তা দিয়ে পিঠার দোকান। এসব পিঠা খেতে ভিড় জমাচ্ছে ভোজন রসিকেরা। কনকনে শীত আর বৈরী আবহাওয়ায় পিঠাপুলির আয়োজন চলছে এসব দোকানগুলোতে। শীতের সাথে পাল্লা দিয়ে জমে উঠেছে হরেক রকমের পিঠাপুলির দোকান। আর এসব পিঠাপুলির স্বাদ নিতে দোকানে দোকানে ভিড় জমাচ্ছেন শিশু কিশোর সহ সব শ্রেণীর মানুষ। আর এই সুযোগে পিঠাপুলির দোকানিরা আয় করছেন বাড়তি কিছু টাকা।
আমাদের জয়পুরহাটের মধ্যে সবচেয়ে ভালো পিঠা বানায় এই খালা। আগে যখন জয়পুরহাটে যখন আমি ছিলাম তখন রেগুলার আমি খাইতাম।
জয়পুরহাটে এই শীতে কালাইয়ের রুটি, পাটিসাপটা, ভাপা পিঠা, চিতই পিঠা, পাকন পিঠা, তেল পিঠা সহ অনেক রকমের পিঠাপুলির আয়োজন চলছে দোকানগুলোতে। সারা বছর কম বেশি পিঠা চললেও শীত এলেই বেড়ে যায় ক্রেতাদের আনাগোনা। তাই তো শহরের রেলগেট, বাটার মোড়, নতুন হাট, হকার্স মার্কেটের সামনে সহ বিভিন্ন স্থানে চলছে পিঠা বিক্রি ও খাওয়ার ধুম।
জয়পুরহাটের ঐতিহ্য একটা, আমরা প্রায় প্রতিদিনই আসি এখানে পিঠা খাই।
প্রতিদিন চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বেচা কেনা হয় সব দোকানে। সব খরচ বাদ দিয়ে বারোশো থেকে পনেরোশো টাকা লাভ থাকে তাদের। কেউ কেউ পাঁচ বছর ধরে পিঠা বিক্রি করে আসছে শহরের বিভিন্ন স্থানে। তবে এবার বেশি লাভ হচ্ছে না, এর কারণ চাল, নারকেল, গুড় সহ পিঠা তৈরির অন্যান্য সামগ্রীর অতিরিক্ত দাম বৃদ্ধি পেয়েছে। এসব জিনিসের দাম কমানো হলে আরও বেশি লাভ হতো বলে জানান পিঠা বিক্রেতারা।
আমাদের এখানে তিন আইটেমের জিনিস পাওয়া যায়: ভাপা পিঠা, চিতই, মাসকালাই রুটি।
আমি প্রতি বছরে শীতের এত আইটেমের পিঠা বানাই, পাঁচ হাজার টাকা বিক্রি করে এক হাজার টাকা দেড় হাজার টাকার মতন থাকে।
চিতই পিঠে, মাসকালাই রুটি, ভাপা পিঠে ভালোই খাই মানুষজন, ভালোই খায়, আমরা এলে করে খাই।
বেচা কিনা করে খরচ বরচ বাদে আমাদের এগারোশো বারোশো, কোনোদিন সাতশো টাকা থাকে আমাদের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।